Netrokona মানে প্রাকৃতিক অন্যরকম এক রূপ, আর সেই রূপের মাঝে লুকিয়ে আছে সাদা মাটির রহস্যময় পাহাড়। আমরা এখন চলে এসেছি বিজয়নগর সাদা পাথর। বাংলাদেশের এই সাদা পাহাড় একটাই আছে বিশ্বের মধ্যে। এই সাদা পাথরগুলো, পাহাড়গুলো খুবই কম দেখা যায়, সেটা আমাদের বাংলাদেশে আছে। তো দেখতে ভালোই লাগলো, আনকমন। পাহাড় তো অনেক দেখছি, কিন্তু সাদা পাথর পাহাড় এইমাত্র একটাই দেখলাম। পাহাড় দেখতে কত সুন্দর লাগতেছে, একবার সাদা, তার উপর দেখ আলতো রঙের আঁচড় দেওয়া, মনে হইতেছে যে কেউ রং মাখিয়ে দিছে। আল্লাহর কি অপরূপ সৌন্দর্য এই সাদা পাহাড়, প্রকৃতির সৌন্দর্যে মাখায় এই সাদা পাথর। সাইডে পানি, তারপর সাদা পাহাড়গুলো দাঁড়িয়ে আছে সাদার মতন।